ভয় দেখাবে, ভীতি দেখাবে, বলবে আন্দোলন করবে না, উনার সাথে যাবে না, বলবে আমরা উনার সাথে যাচ্ছি না, আমরা যাচ্ছি ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের ডাকে, আমি যাচ্ছি আমার স্বার্থে, আমার স্বার্থে, আমার অধিকারের স্বার্থে আমি আন্দোলন করছি। আমি বাচ্চা নই, আমি শিশু নই যে আমাকে কেউ লজেন্স দিয়ে প্রলোভিত করবে। আমার অভিজ্ঞতার মধ্য দিয়ে, সাত বছর অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি বুঝতে পারছি যে আমি আমার আমরা আমাদের বঞ্চনা শেষ পর্যায়ে গেছে, আমরা খালি হাতে ঘরে ফিরবো না। তাই আন্দোলন। বন্ধুগণ, আমরা যে দাবিগুলো তৈরি করেছি, দাবি সনদ, সেই দাবিগুলোর মধ্যে প্রধান দাবি হচ্ছে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা। সমস্ত অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করা, নিয়মিত করতে হবে। সরকার বলে শূন্য পদ পদ নেই। কেন শূন্য পদ পদ নেই? সুপ্রিম কোর্ট বলেছে যদি একটা লোককে তুমি ত্রিশ বছর ডিআরডব্লিউ হিসেবে কাজ করো, একটা গ্রুপ ডি ডিআরডব্লিউ, তাহলে ধরে নিতে হবে তোমার গ্রুপ ডি পোস্টের প্রয়োজন আছে। তুমি সরকার গ্রুপ ডি পোস্টে নিয়োগ না করে তাকে দেখে তাকে শোষণ করছো, তাকে শোষণ করছো, তাকে ন্যূনতম মজুরি থেকে কম দিচ্ছ, তাকে মহার্ঘ ভাতা দিচ্ছ না, তাকে গ্র্যাচুইটি দিচ্ছ না, তাকে লিভ এনক্যাশমেন্ট দিচ্ছ না, তাকে রিটায়ারমেন্ট বেনিফিট দিচ্ছ না, তাকে তুমি শোষণ করছো। তুমি নিয়মিত কর্মচারী নিয়োগ না করে একজন অনিয়মিত কর্মচারী দিয়ে নিয়মিত কর্মচারী কাজ করাচ্ছ, এর অর্থ তোমার তোমার দপ্তরে এই, এই পোস্টগুলো ভ্যাকেন্ট আছে, এই পোস্টগুলো আছে, পোস্ট আছে, পোস্ট তৈরি করা ক্যাবিনেটের সিদ্ধান্ত। ক্যাবিনেট বসলে দু মিনিট লাগবে দশ হাজার, কুড়ি হাজার, ত্রিশ হাজার পোস্ট সৃষ্টি করতে, কারণ ত্রিশ হাজার কর্মচারী বিভিন্ন দপ্তরে কাজ করছেন, অর্থাৎ আপনারা কোনো না কোনো স্থায়ী পদের বিনিময়ে কাজ করছেন। ক্যাবিনেটকে বাধ্য করতে হবে। আমাদের অন্যতম দাবি হচ্ছে সমস্ত অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করা। আরেকটা দাবি আমরা নিয়েছি, কারণ আপনারা জানেন নিয়মিত হতে সময় লাগবে, স্কিম করতে দু মাস, তিন মাস, চার মাস সময় লাগবে। আমরা দাবি করছি সম কাজে সমবেতন। আমি অনিয়মিত হই, আমি নিয়মিত কর্মচারীর দায়িত্ব পালন করছি, তাই যতদিন অবধি আমি নিয়মিত না হচ্ছি আমাকে সম কাজে সমবেতন দিতে হবে, এটা সংবিধানের কথা। একই কাজ করছে দুজন লোক, একজন পাচ্ছে সাত হাজার আট হাজার টাকা, ডিএ নেই, কিছু নেই, আরেকজন পাচ্ছে পনেরো ষোলো চল্লিশ ত্রিশ হাজার টাকা। এটা হতে পারে? এটা কোনো সভ্য দেশে হয়? আইনের দেশে হয়? পার্লামেন্টে সংবিধান নিয়ে আলোচনা হচ্ছে। আমার তো প্রশ্ন, মনে প্রশ্ন জাগে পার্লামেন্টে গিয়ে বলার যে কিসের সংবিধানের কথা বলছেন? অনিয়মিত কর্মচারীরা যখন সমবেতন থেকে বঞ্চিত থাকে তখন তো প্রত্যেকটা দপ্তরে সংবিধান প্রত্যেকদিন কাঁদে, তাদের কথা কেন বলেন না? তারা কি সংবিধানের সন্তান নয়?
তারা কি সমকাজে সমবেতন পেতে পারে না? আপনারা সংবিধান নিয়ে আলোচনা করছেন, শ্রমিক কর্মচারীদের অধিকারের কথা বলছেন না, বেকারদের চাকরির কথা বলছেন না, অনিয়মিত কর্মচারীদের ন্যূনতম মজুরির কথা বলছেন না, কিসের আলোচনা করছেন? কিসের সংবিধান? আপনারা সংবিধান পড়েননি। আপনার ভোটের জন্য পার্লামেন্টে বক্তৃতা করার জন্য সংবিধান নিয়ে ঘুরে বেড়ান। আপনার জীবনও সংবিধানের পাতা উল্টে দেখেননি। যদি পাতা উল্টে দেখতেন তাহলে সংবিধানকে প্রয়োগ করতেন। কাগজে কলমে ত্রিপুরার প্রত্যেকটা দপ্তরে সংবিধান প্রয়োগ করুন, সমকাজে সমবেতন দিন। ওই দিচ্ছেন না তো। তাই আমাদের দাবি সমকাজে সমবেতন। যতই আপনার নিয়মিতকরণ, মূল দাবি নিয়মিতকরণ করতে হবে, নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতন। আরেকটা দাবি আমরা করছি, অনেকেই অবসরে গেছেন, ত্রিশ বছর পঁচিশ বছর কাজ করেছেন, অবসর শূন্য, তাদের কিচ্ছু নেই। ত্রিশ বছর কাজ করার পর একটা লোক অবসরে যাচ্ছে, কোনো তার সামাজিক সুরক্ষা নেই, এক পয়সা বাড়ি নিয়ে যাচ্ছে না, কিচ্ছু নেই। তো তাদের জন্য কি করতে হবে? আমাদের বক্তব্য হচ্ছে, যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে অবসরে গেছেন দশ বছর পূর্ণ করার পর, এবং যারা যাবেন আগামী দিনে নিয়মিত হওয়ার আগে, তাদের প্রত্যেককে দশ লক্ষ টাকা করে পরীক্ষা দেননি। কিন্তু এটা যেমন সত্য, এটাও সত্য, আপনারা কুড়ি বছর পঁচিশ বছর ত্রিশ বছর ধরে কাজ করছেন, সরকার বিভিন্ন দপ্তরে শূন্য পদে নিয়োগ করে না। শূন্য পদে নিয়মিত কর্মচারী নিয়োগ করলে সরকারের খরচ বেশি। আপনারা যারা চতুর্থ শ্রেণীর কর্মীর দায়িত্ব পালন করছেন আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকার বিনিময়ে যদি বিভিন্ন সরকারি দপ্তরে চতুর্থ শ্রেণীর পদগুলো পূরণ করতে হয়, তাহলে স্কেল অনুযায়ী বেতন দিতে হবে। সেখানে সরকারের খরচ বাড়বে। সরকার সরকার ব্যয় সংকোচ করতে চায়, সরকার ব্যয় সংকোচ করার জন্যই বিভিন্ন দপ্তরে অনিয়মিত কর্মচারীদের নিয়োগ করছে এবং তাদের দিয়ে কয়েক দশক ধরে দপ্তরগুলো চালাচ্ছে। এখানে অনেকেই আছেন কুড়ি বছর, পনেরো বছর, ত্রিশ বছর ধরে অনিয়মিত কর্মচারী হিসেবে কাজ করছেন। কেন কাজ করছেন? কারণ সরকার তাদের বিভিন্ন দপ্তরে শূন্য পদ পূরণ করছে না। আপনারা জানেন, বিগত সাত বছরে আমাদের রাজ্যে নিয়মিত কর্মচারীর সংখ্যা কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কমে গেছে। যারা অবসরে গেছেন তাদের জায়গায় নতুন কোনো নিয়োগ হচ্ছে না। তাহলে দপ্তরগুলো চলছে কে? দপ্তরগুলোকে ভগবান চালাচ্ছেন না ভূত চালাচ্ছেন? দপ্তরগুলো চালাচ্ছে অনিয়মিত কর্মচারীরা। হাসপাতালগুলো কে চালাচ্ছে? জিবি হাসপাতাল, আইজিএম হাসপাতাল, বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্র কারা চালাচ্ছে? কারা নার্সের কাজ করছে? কারা অপারেশন ওটিতে ডাক্তারবাবুর সাহায্যকারী হিসেবে কাজ করছে? সমস্ত জিআরডব্লিউরা। তাদেরকে সমস্ত নতুন সেলাই থেকে চণ্ডীপাঠ করতে হচ্ছে সবাইকে বিভিন্ন দপ্তরে। তারা দপ্তরের প্রাণভোমরা, কিন্তু তাদের কোনো অধিকার নেই, তাদের নিয়মিতকরণ করা হচ্ছে না। এখন বন্ধুগণ, ত্রিপুরা রাজ্যের অনিয়মিত কর্মচারীদের জীবনে একত্রিশে জুলাই দু হাজার আঠারো একটি কালো দিন। একত্রিশে একত্রিশে জুলাই দু হাজার আঠারো আমাদের প্রত্যেকের জীবনে একটি কালো দিন। কেন কালো দিন বলছি? ওই দিন সরকার বিজ্ঞপ্তি জারি করেছিল। বিজ্ঞপ্তি জারি করে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের জন্য যত স্কিম ছিল সমস্ত স্কিম বাতিল করে দিয়েছে। আপনারা জানেন দু হাজার ছয় সনে, দু হাজার সাত সনে তৎকালীন সরকার বাজেটে ঘোষণা করেছিল, তৎকালীন সময়ে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে যারা অনিয়মিত কর্মচারী আছেন, ক্যাজুয়াল, কন্টিনজেন্ট, ডিআরডব্লিউ বিভিন্ন নামে, তাদেরকে যারা দু হাজার তিনের পূর্বে অর্থ দপ্তরের অনুমোদনের ভিত্তিতে অর্থ দপ্তরের কনকারেন্স নিয়ে নিযুক্ত হয়েছেন, তাদেরকে দশ বছর পূর্ণ হলে নিয়মিত করা হবে বলেছিল দু হাজার ছয় সাত সনে। দু হাজার আট নয়ে অর্থ দপ্তর অনেকগুলো সার্কুলার বের করেছিল। প্রথম ছিল দু হাজার তিনের মধ্যে অর্থ দপ্তরের অনুমতি নিয়ে, সেক্ষেত্রে সমস্যা ছিল। অনেক ক্ষেত্রে দেখা গেছে অর্থ দপ্তরের অনুমোদন ছাড়াই অনেকে কাজ করছেন, নূতন সার্কুলারে তারা নিয়মিতকরণ হবে না। তারপর সরকার আপনাদের বক্তব্য শুনে সবার বক্তব্য বিবেচনা করে সেই স্কিমকে সংশোধন করলো। সংশোধন করে বললো দু হাজার তিনের পরে হবে। চোদ্দতে আরেকটি সার্কুলার বেরিয়েছিল, সেখানে বলা হয়েছিল দু হাজার তিনের পরে অর্থ দপ্তরের অনুমোদন না থাকলেও দশ বছর হয়ে গেলে নিয়মিতকরণ করা হবে। এইটা হলো আপনাদের অধিকারের স্বীকৃতি। এখন আপনারা বলবেন সরকার তো সবাইকে নিয়মিত করেনি, ঘটনা বিগত সরকারের আমলেও সবাই নিয়মিত হননি, কিন্তু অনেকে হয়েছে। তখন আদালতে মামলা করার সুযোগ ছিল। তখন আমরা আদালতে বলতাম, দেখুন মাননীয় আদালত, সরকারের নিয়ম হচ্ছে দশ বছর হয়ে গেলে আমি ডিআরডব্লিউ থাকলে, কন্টিনজেন্ট থাকলে, ক্যাজুয়াল লেবার থাকলে কিংবা পার্মানেন্ট লেবার থাকলে আমাকে নিয়মিতকরণ করবে, আমাকে রেগুলারাইজ করবে। এবং আমার দপ্তর অমুককে করেছে, তমুককে করেছে, আমাকে করেনি, ককে করেছে, খকে করেছে, আমি ক খর সাথে একই পর্যায়ে, আমাকে করেনি। সরকারের নিয়ম অনুযায়ী আমি নিয়মিতকরণ হওয়ার যোগ্যতা অর্জন করেছি। তখন আদালত সরকারকে প্রশ্ন করত, তোমার সার্কুলার, তুমি সিদ্ধান্ত দিয়েছো যে দশ বছর হলে সবাইকে নিয়মিতকরণ করবে, তো সেক্ষেত্রে তুমি অমুককে করলে তমুককে করলে না, কাউকে প্রতি খাতির করলে কাউকে করলে না, কেন? এটা হতে পারে না। সেই কারণে আদালত অনেককে আদালতের রায় নিয়মিত হয়েছে। আমি আইনজীবী হিসেবে আমরাই প্রায় দুশো তিনশো মানুষকে আদালতের রায়ের মাধ্যমে রেগুলারাইজ করেছি দু হাজার আঠারো আগে।
এই এই অবস্থা ছিল তখন, অনেকে নিয়মিত হননি, কিন্তু আপনাদের অধিকারটা ছিল, আপনাদের অধিকার ছিল, স্কিম ছিল, আপনাদের পক্ষে আদালতে এসে বলার সুযোগ ছিল, সরকারের স্কিম অনুযায়ী আমার দশ বছর হয়ে গেছে, আমার দপ্তর রামকে করেছে আমাকে করেনি। তখন আদালত বলতো তোমাকে শামকেও করতে হবে, তুমি রাম শামের মধ্যে বিভেদ করতে পারবে না, সবাই তোমার তোমার সন্তান, কেউ সব সব সন্তান নয়, সবাই তোমার সন্তান, সরকার তুমি অভিভাবক, সব সন্তানের প্রতি সমান দৃষ্টি রাখতে হবে, আদালত বলেছে। এই সরকার এসে, আমি এখানে রাজনীতির বক্তব্য করবো না, রাজনীতি আমি রাজনীতির কথা অন্য কথাই বলি, এখানে অনিয়মিত কর্মচারীদের স্বার্থে শুধু কথা বলবো। আপনারা মনে রাখবেন, দু হাজার আঠারোর পূর্বে আপনাদের কি বলা হয়েছিল? দু হাজার আঠারোর নির্বাচনের পূর্বে আপনাদের সামনে কি প্রতিশ্রুতি রাখা হয়েছিল? বলা হয়েছিল তো সবাইকে নিয়মিতকরণ করা হবে, বলা হয়েছিল মিস কলে রেগুলারাইজেশন হবে। হয়েছেন কি আপনারা? হননি। তারা কি করলো? তারা নিয়মিতকরণ তো করলোই না, আপনাদের মাথার উপর গদা দিয়ে মারলো। কি বললো? দু হাজার আঠারো জুলাই মাসে এসে সরকার সার্কুলার জারি করে বললো সমস্ত স্কিম বাতিল করে দিলাম। দু হাজার আঠারো জুলাই মাসে বললো সাতের স্কিম, আটের স্কিম, নয়ের সার্কুলার, দশের সার্কুলার, চোদ্দের সার্কুলার বাতিল। শুধু নিয়মিতকরণের প্রশ্ন নয়, part time part time worker, আংশিক সময়ের কর্মী, দু হাজার বারোতে একটা সার্কুলার বেরিয়েছিল, যে সমস্ত পার্ট টাইম ওয়ার্কার দশ বছর ধরে কাজ করছেন তাদের ডিআরডব্লিউ করা হবে। কারণ ডিআরডব্লিউ হলে এক ধাপ এগিয়ে গেলেন, ডিআরডব্লিউ হলে পরে আবার দশ বছর হলে রেগুলারাইজেশন হবে, নিয়মিতকরণ হবে। আর আজকে দু হাজার আঠারোতে পার্ট টাইমদের ডিআরডব্লিউ করার সার্কুলারটা বাতিল করে দিল। এখানে পার্মানেন্ট লেবার আছেন বিভিন্ন বন দপ্তর, বিভিন্ন দপ্তরে। পার্মানেন্ট লেবারদের কি ছিল? ক্যাজুয়াল লেবার, ক্যাজুয়াল ওয়ার্কার তিন বছর, ক্যাজুয়ালের পর তিন বছর পরে পার্মানেন্ট লেবারার, পার্মানেন্ট লেবার স্থায়ী শ্রমিক, ক্যাজুয়াল এবং স্থায়ী শ্রমিক মিলে পনেরো বছর হলে রেগুলার হবে। সেই সার্কুলারটা বাতিল হয়ে গেল আঠারোতে জুলাইয়ে। এবং সেই সার্কুলার বলা হয়েছিল, একটা মিষ্টি কথা বলা হয়েছিল, আমরা সমস্ত কিছু খতিয়ে দেখে নতুন করে একটা স্কিম চালু করব। সেই স্কিম চালু করার সাপেক্ষে আমরা দু হাজার ছ থেকে এখন অবধি যত স্কিম ছিল সব বাতিল করে দিলাম। জুলাইয়ের আগস্ট, আজকে আমরা দাঁড়িয়ে আছি ডিসেম্বরের চব্বিশ বছর শেষ হচ্ছে। কটা বছর গেল? উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছ বছর, সাড়ে ছ বছর এখন অবধি তারা স্কিম করেনি। আপনাদের কথা ভুলে গেছে, আপনাদের কথা ভুলে গেছে, কেউ উচ্চারণ করে না। আপনারা এখানে বলেছেন যে মন্ত্রীর সাথে দেখা করা তো দিবা স্বপ্ন, সচিবের সাথে দেখা করা যায় না। আমি জানি বিভিন্ন দপ্তরের অনিয়মিত কর্মচারী আমাদের কাছে আসেন, তারা একটা কথা বলেন, স্যার মামলা করেন। আমরা বলি, হাত জোর করে বলি যে মামলা করে কিছু হবে না। মামলা করে আমি মামলার খরচ আপনাদের কাছ থেকে নেবো, আপনারা জানেন। যদি মামলা করতে গেলে কাগজপত্রের খরচ দুই আড়াই হাজার, এটাও জ্বলে যাবে। কেন জ্বলে যাবে অনেকে বুঝতে চান না, অনেকে কান্নাকাটি করেন, মনে করেন যে আমরা আইনজীবী, পত্রিকা আমার নাম উঠে, অনেক সময় মামলায় জিতলে নাম উঠে, মামলায় হারলে নাম উঠে না, মনে করে আমি তাহলে এই মামলা জিতে যাবো, কিন্তু ঘটনা তা নয়। কেন আমরা আদালতে মামলা করতে না করছি আপনারা জানেন। আঠারোতে স্কিম বাতিল হলো, তারপরও আঠারোর পর দু হাজার এই বাইশ অব্দিও আমরা মামলা করে অন্তত চল্লিশ পঞ্চাশ জনকে নিয়মিত করে করেছি। তখন আমাদের একটা যুক্তি ছিল, স্কিম বাতিল করে তো সরকার ভালো কথা, আঠারোর আগে যাদের দশ বছর হয়ে গেছে তাদের কেন রেগুলার করবে না? তখন উচ্চ আদালত আমাদের বক্তব্যে সায় দিত। উচ্চ আদালত তখন বলতো, ঠিক আছে তুমি স্কিম বাতিল করছো, কিন্তু তোমাকে তোমার স্কিম যখন চালু ছিল আঠারো জুলাই অবধি, তার পূর্বে যাদের দশ বছর হয়ে গেছে তাদেরকে তোমাকে নিয়মিতকরণ করতে হবে। সেই সুবাদে আমরা বাইশ অব্দিও অনেককে নিয়মিতকরণ করেছি মামলা করে। কিন্তু দুর্ভাগ্যক্রমে এখানে বলতে কোনো দ্বিধা নেই, তেইশের পর আদালত সম্পূর্ণ ঘুরে গেছে। এখন আদালত বলছে না, আমরা এখন যেহেতু স্কিম বাতিল হয়ে গেছে, আঠারোর পূর্বে যাদের দশ হয়েছে তাদেরকেও নিয়মিতকরণ করার জন্য আমরা কোনো আদেশ দেব না। এখন আদালত বলছে কেন?
ঐক্যবদ্ধ হয়ে না পথে নামবো, তত তাড়াতাড়ি আমাদের দাবি আদায় হবে। সুতরাং বন্ধুগণ, আপনারা আপনারা যে আপনারা যে কলিগ রয়েছেন, আপনারা সাথে যারা ভাই বন্ধু রয়েছেন, যারা আজকে আসেনি তাদেরকে বলবেন, বা অন্যান্য ডিপার্টমেন্টে যারা আছে তাদের সহিত যোগাযোগ করবেন। আগামী দিনে আমাদের লড়াই আন্দোলন রয়েছে, আমাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে আপনারা এখানে সামিল করার জন্য আহ্বান রাখবেন। আমি বিশেষ করে আমি দুই হাজার ষোলো সন থেকে অনিয়মিত কর্মচারীর এই আন্দোলনের সাথে জড়িত। আমি যে স্বাস্থ্য দপ্তরে আমি রয়েছি, স্বাস্থ্য দপ্তরে তখন ক্ষুদ্র ক্ষুদ্র আন্দোলন আমরা করতাম। সে বাম সরকার থাকার সময় থেকেই আমরা আন্দোলনে নেমেছি রাস্তায়। তখনও কিছু সংখ্যক লোক আমরা পেয়েছি। অনেক লোক ওই ভয় পায় যে ঐক্যবদ্ধ হয়ে বা সরকারের বিক্ষোভ সমাবেশে জড়ো হলে আমার চাকরি কি থাকে কি থাকে না, সেই জন্য যাই হোক আমরা কিছু সংখ্যক লোক পেয়েছিলাম। সেই আস্তে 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 আমরা অগ্রসর হয়েছি। দুই হাজার সতেরো সনে বিগত প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদেরকে অভয় দিয়েছিলেন যে আমরা যদি ক্ষমতায় আসতে পারি টিএডিএমসি হসপিটালে আমরা সেখানে প্রায় ছ পাঁচশো লোককে এখানে জড়িত হয়েছিলাম আমাদের দাবি আদায় করার সাপেক্ষে। সেখানে শুধু উনি নন, বর্তমান সরকারের অনেক নেতা নেত্রী সেখানে উপস্থিত হয়ে আমাকে অভয় দিয়েছিলেন, আমরা ক্ষমতায় আসতে পারলে আমার আমার আপনাদের এবং আপনার অনিয়মিত কর্মচারীদের ছয় মাসের মধ্যে আমরা ছয় মাসের মধ্যে আমরা নিয়মিত করব। কিন্তু ছয় মাস সরকার তিন মাস যাওয়ার পরে চার মাসের মাথায় সরকার একটা কালো একটা আইন তৈরি করে নিলেন যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ স্থগিত করে দিলেন এবং বলেছিলেন সেটা বিবেচনা করা হবে। সেই বিবেচনাতে সাত বছর হয়ে গেল, সাত বছর হয়ে গেল। আমরা ভেবেছিলাম মনে হয় কিছুদিনের মধ্যে হয়তো একটা ভালো কিছু একটা নতুন আইন প্রণয়ন করবেন রাজ্য সরকার, কিন্তু দেখতে দেখতে আজকা আজ অব্দি এখানে এসে পড়েছি, সেই আইন আর হলো না, আমাদেরকে নিয়মিতকরণ হলো না। সেই সময়ের মধ্যে।
জায়গা আরো বড় দরকার আসলো।
ভাত লাগবে না।
জায়গা আরো বড় দরকার আসলো।
ভাত লাগবে না।